সামান্য বৃষ্টিতে জলমগ্ন পুরো রাস্তা। এই বেহাল দশা মালদার মুর্শিদাবাদ একাধিক অঞ্চলে দেখা গেছে। উল্লেখ্য যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ভাসাই পাইকর অঞ্চলের অন্তর্গত অন্তর্দীপা বাজার থেকে ভাসাই পাইকর পঞ্চায়েতের পর্যন্ত রাস্তার বেহাল দশা। পথচলতি মানুষের নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলারা অ্যাম্বুলেন্স যাতায়াতের সমস্যায় ভোগান্তরিক। উল্লেখ্য যে এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করেন, অসংখ্য গ্রাম রয়েছে চাঁদপুর অন্তর্দীপা বাজারকে কেন্দ্র করে। তারপরেও বাজে অবস্থা এখনকার রাস্তার। চাঁদপুর ব্রিজ তথা অন্তর্দীপা বাজার থেকে শুরু করে দুটো হাই স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, পঞ্চায়েত, একাধিক প্রাইমারি ও বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াত করেন। তাতে সমস্যায় পড়তে হয়, কাদাযুক্ত জল, ইউনিফর্ম নোংরা হয়ে যায়। বর্তমান চিত্রটা তুলে ধরলাম, রাস্তার কি বাজে অবস্থা আপনারা অনুমান করতে পারছেন। তারপরেও জনপ্রতিনিধিরা তৎপর নয় বললেই চলে। এর আগে রাস্তার বেহাল চিত্র সংবাদ মাধ্যমে দেখা যায়, কিন্তু ফলস্বরূপ কিচ্ছু হয়নি। অনুরূপ এই চিত্র পুরাতন মালদা পৌরসভা তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের কামারপাড়া গান্ধী কলোনি। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে চলছে মুষলধারায় বৃষ্টি, আর বৃষ্টির ফলে সংশ্লিষ্ট এলাকার প্রায় শতাধিক পরিবার জলমগ্ন অবস্থায় রয়েছে। এলাকার লোকজনের বক্তব্য, প্রায় সাত থেকে আট বছর ধরে বৃষ্টি হলেই এক হাঁটু পর্যন্ত জমে যায় জল, থাকে অসুখ বিসুখের ভয়, পোকামাকড়ের ভয়, নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা। অন্যদিকে বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ সেই এলাকা পরিদর্শনে যান চেয়ারম্যান কার্তিক ঘোষ ও ওয়ার্ড কাউন্সিলর। দ্রুত জল নিষ্কাশনের আশ্বাস দেন তিনি। Bureau report, news Adda twenty.
বৃষ্টিতেই টানা বৃষ্টিতে জলমগ্ন দুটি ওয়ার্ডের একাধিক এলাকা, কি দেখছেন?
অ্যাকচুয়ালি একাধিক এলাকা নয়, আমাদের তেরো নম্বর ওয়ার্ড এবং আপনার চোদ্দ নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা আছে আমাদের চৈতন্য মোড়ের, যেটাকে আমরা কর্মকার পাড়া বলি, জায়গাটা লো ল্যান্ড, আমাদের নিকাশির ব্যবস্থা আছে, ল্যান্ডটা লো ল্যান্ড। এবং আপনারা জানেন কয়েকদিন ধরে ওভার বর্ষণ, একটা নিম্নচাপ চলছে এবং সেখানটা ওভার বর্ষণের জন্য এখানটা জলটা জমে গিয়েছে। আমরা সেখানটা সরজমিনে তদন্ত করতে এসেছি এবং আমরা দেখছি যে পৌরসভার উদ্যোগে আমরা আজকেই এখানটা একটা পাম্প মেশিন আমরা বসিয়ে দেবো। জলটা এখান থেকে যে জলটা দাঁড়িয়ে আছে সেই জলটাকে আমরা বের করে দেবো।
জল কেন যে ব্যবস্থা নেই?
একদম না, আপনারা দেখতেই পাচ্ছেন যে নিকাশির ব্যবস্থা রয়েছে এখানটায়, কিন্তু ওভার বর্ষণ ওভার বর্ষণের ফলে যে নিকাশির যে ব্যবস্থাটা আছে সেই নিকাশির ব্যবস্থাটা এত পরিমাণে যে জলটা, সেই জলটা কিন্তু ধারণ ক্ষমতাটা কম। আগামী দিনে আমরা সেই প্রজেক্টটাও দিয়েছি, এখানকার একটা প্রজেক্ট দিয়েছি, প্রায় দু কোটি সত্তর লক্ষ টাকার একটা প্রজেক্ট দিয়েছি, যে ড্রেনটা মাঝখান দিয়ে যে নিকাশির ব্যবস্থা হবে, একটা সাইডে এখন বর্তমানে নিকাশির ব্যবস্থা আছে, মাঝখানে সেই ড্রেনটা একটা অনেক গভীর হবে, তখন ওভার বর্ষণ হলো তখন জলটা কিন্তু বেরিয়ে যাবে, আর জলটা দাঁড়াবে না।
কবে কবে থেকে কাজ শুরু হতে পারে?
ইমিডিয়েট বর্ষার পরেই কাজটা শুরু হবে,
কদিনের বৃষ্টিতে এরকম অবস্থা?
এখানে প্রায়
তা তিন চার দিন ধরে চলছে এরকমই, কন্টিনিউ এরকম হয়ে থাকছে।
বর্ষা হলে কীরকম?
বর্ষা হলেই এখানে এরকমই থাকছে।
কত জল, কতটা জল?
তাও আমাদের এক হাঁটুর মতো এখানে জল থাকে।
নিকাশি
কীরকম অসুবিধা হচ্ছে চলাচলে?
অসুবিধা আমাদের চলাফেরা অনেক অসুবিধা হচ্ছে, কাজকর্ম থেকে অনেক কিছু, গরু বাছুর রাখা থেকে সব কিছু আমাদের অসুবিধা হচ্ছে এখানে। এখানে আমাদের খুব প্রবলেম হচ্ছে।
কোন কোন এলাকায়?
এ আমাদের এখানে তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড, এই এই সাইডে এবং ভিতরে এখানে একেকটার ভিতরে সব ভিতরকার জল এসে এখানে জড়ো হচ্ছে। এখানে কোনো রাস্তাতে এখানে সুবিধা অসুবিধার কোনো কাজ হচ্ছে না।
কি বলছে পুরসভা বা স্থানীয় কাউন্সিলর কি বলছে?
পৌরসভায় আমরা চাইছি যে এই জায়গাটা ব্যবস্থা করুক কিছু।